আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতাবৃন্দগণ, আজকে আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক গঠন সম্পর্কে। খলক রাসূলুল্লাহ অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক আকার আকৃতি। আর খুলক অর্থ হল স্বভাবগত বৈশিষ্ট্য, উত্তম চরিত্র। ইবনুল আসির রহিমাহুল্লাহ বলেন, আল খুলকু যে এখানে লাম অক্ষরটিতে পেশ ও সাকিন হলে এর অর্থ হবে দিন, স্বভাব, প্রকৃতি, মেজাজ। এর হাকিকত হলো মানুষের অভ্যন্তরীণ আকৃতি, যেটা হলো মানুষের আত্মা, এর গুণাবলী এবং এর সাথে সংশ্লিষ্ট বিষয়াদি। এগুলো বাহ্যিক আকৃতি, এর গুণাবলী এবং এর সংশ্লিষ্ট বিষয়দের মতোই। উভয়টারই ভালো মন্দ গুণাগুণ রয়েছে। আল্লাহর প্রতিদান ও শাস্তি বাহ্যিক আকৃতির তুলনায় অভ্যন্তরীণ আকৃতির সঙ্গে অধিক সম্পৃক্ত হয়ে থাকে। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ প্রথমে বাহ্যিক গুণাবলীর বিষয়ে আলোচনা করেছেন। কেন প্রথমে মানুষের বাহ্যিক গুণাবলীর বিষয়ে জানা যায় এবং জাহিরি বিষয় বাতিনি বিষয়ের প্রমাণ বহন করে। জাহিরি বাতিনের শিরোনাম হয়ে থাকে, অস্তিত্বে আসার দিক থেকেও জাহির বাতিনের অগ্রগামী হয়ে থাকে। عن ربيعة بني أبي عبد الرحمن عن أنس بن مالك أنه سمعه يقول كان رسول الله صلى الله عليه وسلم ليس بالطويل البائن ولا بالقصير ولا بأبيض الأمحق والبيض ولا بالجعد قطعة ولا بالسبت. بعث الله تعالى على رسول سنة فأقام بمكة 10 سنين.
وبالمدينة نحو 10 سنين وتوقع الله تعالى على الرسول 70 سنة وليس في رسله وحياته 20 شعرة بيضاء. রাবিয়া ইবনু আবু আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি আনাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত লম্বাও ছিলেন না, আবার একেবারে খাটোও ছিলেন না, ধবধবে সাদাও ছিলেন না, পিঙ্গল বর্ণেরও ছিলেন না, তার চুলগুলো অধিক কোঁকড়ানোও ছিল না, আবার একেবারে সোজাও ছিল না। আল্লাহ তাআলা তাকে 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। তিনি মক্কাতে 10 বছর এবং মদিনাতে 10 বছর অবস্থান করেছেন। 60 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে মৃত্যুদান করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন তার মাথা ও দাড়িতে 20টি চুলও পাকা ছিল না। মাশাআল্লাহ। যদি এই হাদিসটার উপর ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে এই ব্যাখ্যাটা এভাবে দাঁড়ায় যে রাবিয়া ইবনু আবু আব্দুর রহমান, তিনি হলেন রাবিয়া ইবনু আবু আব্দুর রহমান ফারুক আত-তাইমি আবু উসমান আল মাদানী রহিমাহুল্লাহ, যিনি রবিয়াতুর বাই নামে অধিক প্রসিদ্ধ। তিনি কয়েকজন সাহাবী এবং বড় বড় তাবিঈকে পেয়েছেন। মদিনার ফকিহ ছিলেন এবং সেখানে ফতোয়া প্রদান করতেন। অধিক আগ্রহী হয়ে লোকজন তার থেকে ইলম অর্জন করত। 136-এ হিজরিতে মৃত্যুবরণ করেন। বিত্তাইলিন বাইনি, এটার মানে অতিরিক্ত লম্বাও ছিলেন না। এর ব্যাখ্যাটা হচ্ছে এরকম, তার দীর্ঘতা এমন অধিক ছিল না যেটা অসামঞ্জস্য, এবং তার গঠন বেমানান ছিল না। এটাকে তাওয়িলিল বাইন বলে। উপরোক্ত হাদিস থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক দীর্ঘতা ছিল না, তবে সেটা ছিল মধ্যম গড়নের, তবে খাটোর তুলনায় লম্বার দিকে ঝোঁকা ছিলেন, যে কাঠামোটা প্রশংসিত। আলাম হাক, আলাম হাক মানে ধবধবে সাদাও ছিলেন না। আলাম হাক হলো ধবধবে সাদা চুলের রঙের ন্যায়, যেটা দৃষ্টিকটু। দর্শনকারী কখনো কখনো এই বর্ণের ব্যক্তিকে কুষ্ঠরোগী মনে করে থাকে। আল উদামাতু হলো, এটা মানে পিঙ্গল বর্ণেরও ছিলেন না। আল উদমাতু হলো ত্রাম্য বর্ণ। উদ্দেশ্য হলো তিনি ধপধপে সাদাও ছিলেন না, আবার অধিক তামাটে বর্ণেরও ছিলেন না, বরং তার সাদার ভেতর লাল আভা শোভা পেত, অর্থাৎ লাবণ্যময়। আরবরা এই বর্ণের লোকদের আসামর বলে, আসামর। ওয়ালাবিল জাদি কতাতি, তার চুলগুলো অধিক কোকড়ানোও ছিল না। এর ব্যাখ্যা যে আল জাদু, আল জাদু অর্থ এমন চুল যাতে কুঞ্জন বক্রতা রয়েছে। আল কতাত, আল কতাত অর্থ অধিক কোকড়ানো। ওয়ালা বিয়াস সাবতু, ওয়ালা বিয়াস সাবতু অর্থ ছেড়ে রাখা সোজা চুল, অধিক সোজাও ছিল না। উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক অধিক কোকড়ানো ছিল না, আবার একেবারে সোজাও ছিল না, বরং উভয়ের মাঝামাঝি ছিল। আর মধ্যপন্থা উত্তম পন্থা। হাফিজ ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন, আল জুয়াদু ফিস সার, এমন চুল যা ছড়ানো যায় না এবং ঝুলন্ত ছেড়ে রাখাও যায় না। আর আস-সবুতায়তু হলো এর বিপরীত, তিনি এ দুটোর মাঝামাঝি উদ্দেশ্য নিয়েছেন। বাআসাতুল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানাত, আল্লাহ তাআলা তাকে 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। এ প্রসঙ্গে বা বর্ণনা করতে গেলে ইবনু হাজার রহিমাহুল্লাহ বলেন, এই বর্ণনাটি সেই মতকে সমর্থন করে যাতে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মাসেই নবুয়ত দান করা হয়েছে যে মাসে তিনি জন্মগ্রহণ করেছেন। জমহুর অধিকাংশ আলিম এর নিকট প্রসিদ্ধ হলো তিনি রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন এবং রমজান মাসে তাকে নবুয়ত দান করা হয়েছে। এ মত অনুযায়ী নবুয়ত প্রাপ্তির সময় নবীজির বয়স হবে 40 বছর 6 মাস অথবা 39 বছর 6 মাস। সুতরাং যারা 40 বছর বলেছেন তারা কেউ 6 মাস বাদ দিয়ে বলেছেন অথবা 6 মাস যুক্ত করে বলেছেন। তবে মাসউদি ও ইবনু আব্দুল বার রহিমাহুল্লাহ বলেছেন তাকে রবিউল আওয়াল মাসে নবুয়ত দেওয়া হয়েছে। এর মত অনুযায়ী বরাবর 40 বছরই হবে। কেউ বলেছেন তাকে 40 বছর 10 দিন নবুয়ত দান করা হয়েছে। জি আবি রহিমাহুল্লাহ বলেছেন তাকে 40 বছর 20 দিনে নবুয়ত দান করা হয়েছে। فأقام بمكة 10 سنين وبالمدينة 10 سنين وتعق الله تعالى على الرأس 60 سنة। তিনি মক্কাতে 10 বছর এবং মদিনাতে 10 বছর অবস্থান করেছেন। 60 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে মৃত্যুদান করেছেন। এর ব্যাখ্যা হচ্ছে এরকম, ইবনু হাজার রহিমাহুল্লাহ বলেন, মুসলিম রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে অন্য সূত্রে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জীবিত ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এমনটি বর্ণনা করেছেন এবং জমহুর রহিমাহুল্লাহ এর মতটি গ্রহণ করেছেন। সুতরাং এই বর্ণনার ক্ষেত্রে বলা হবে 3 বাদ দিয়ে 60 বছরের কথা বলা হয়েছে। ওয়ালাইসা ফি রাসূলি ওয়াল হায়াতিহি ইসরানা সা'রাতা বাইদা। তখন তার মাথা ও দাড়িতে 20টি চুলও পাকা ছিল না। এর ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে পাকা চুলের সংখ্যা 20-এর চেয়েও কম ছিল। আনাস রাদিয়াল্লাহু আনহু এর এক বর্ণনায় এসেছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল ও দাড়িতে 14টি পাকা চুল গণনা করেছি। ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা সাইবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহওয়া মিন ইসরিনা সাআরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 20টির মতো চুল পাকা ছিল। দ্বিতীয় নম্বর হাদিসে যাই। عن أنس بن مالك قال كان رسول الله صلى الله عليه وسلم ربعة লাইসা বিত-তাইলি ওয়া বিল কাসিরা হাসানা হিসমি ওয়া কানা সা'রুহু লাইসা বিজা'দি ওয়াল আসবাতি আসমারাল্লানি ইযআমা সাবি ইয়াতাকাফফা। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম গড়নের ছিলেন, অধিক লম্বাও ছিলেন না, আবার খাটোও ছিলেন না। তিনি সুদর্শন দেহের অধিকারী ছিলেন। তার চুলগুলো অধিক কোঁকড়ানোও ছিল না কিংবা একেবারে সোজাও ছিল না। তিনি গৌরাঙ্গ অর্থাৎ গৌতম রং ছিলেন। চলার সময় তিনি সামনের দিকে কিছুটা ঝুঁকে চলতেন। এই হাদিসের বর্ণনায় যদি যাই তাহলে অনেক কিছু, অনেক কথা বের হবে। প্রথমত ব্যাখ্যা বিশ্লেষণে যে আসে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবাআত, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম গড়নের ছিলেন, খাটো ও লম্বার মাঝামাঝি অবস্থাকে রাবাআতুন বা রাবাআত বলে। এই জন্য এর ব্যাখ্যায় বলা হয়েছে অধিক লম্বাও ছিলেন না, আবার খাটোও ছিলেন না। এই বর্ণনা আর প্রথম বর্ণনার বিষয় একই। ইবনু হাজার রহিমাহুল্লাহ বলেন, হাসান সন্দে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি মধ্যম গড়নের ছিলেন, লম্বার নিকটতর ছিলেন, অর্থাৎ বেশি লম্বাও না আবার বেশি খাটোও না, মধ্যম মাঝামাঝি একটা উচ্চতা। হাসান আল জিসমি, তিনি সুদর্শন দেহের অধিকারী ছিলেন। এটার ব্যাখ্যা হচ্ছে এরকম, সুষম দেহ কাঠামো এবং অঙ্গগুলো সামঞ্জস্যপূর্ণ। কেউ বলেছেন হুসন দ্বারা অধিক মোটা এবং শীর্ণকায় হওয়ার বিষয়কে খণ্ডন করা হয়েছে। আসমারাল্লাহ, তিনি গৌরাঙ্গ মানে গৌতম রঙের ছিলেন। এর ব্যাখ্যাটা এরকম বলি যে আনাস রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবীর বর্ণনার বিরোধী বর্ণনাটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাটে বর্ণের ছিলেন না। আল উদমাতু ও আসুমরাতু উভয় শব্দের অর্থ একই, যা প্রথম হাদিসের ব্যাখ্যায় বলেছিলাম। পাশাপাশি এই বর্ণনা বিরোধী যে আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা মিনাল জি'রানাতি লাইলা কাআন্নাহু সাবিয়াকাতু ফিদ-দাইতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিরানা নামক স্থান থেকে রাতে বের হলেন, মনে হচ্ছিল তিনি স্বচ্ছ রূপার খণ্ড।
তিনি স্বচ্ছ রূপার খণ্ড। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এছাড়া সাইদ ইবনুল মুসাইব রাহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক ফরসা ছিলেন। আব্দুর রহমান মুবারকপুরী রহিমাহুল্লাহ বলেন, উভয় বর্ণনার তাৎবিক সমন্বয় হলো, এখন এখানে তামাটে বর্ণ থাকাকে খণ্ডন করা হয়নি, বরং অধিক তামাটে বর্ণ হওয়াকে খণ্ডন করা হয়েছে। উল্লেখিত বর্ণনায় আস-সামরালাইন রয়েছে। হুমাইদ রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে এটা এককভাবে বর্ণনা করেছেন। তিনি ব্যতীত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে অন্য বর্ণনাকারীগণ তিনি শুভ্র উজ্জ্বল বর্ণের ছিলেন বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু ব্যতীত 15 জন বর্ণনাকারী নবীজির গায়ের রং শুভ্র হওয়ার বিষয়টি বর্ণনা করেছেন, শ্রাম্য বর্ণ হওয়ার বিষয়টি বর্ণনা করেননি। হাফিজ ইরাকি রাহিমাহুল্লাহ বলেন, যার সারসংক্ষেপ হলো শুভ্র হওয়ার বর্ণনাকে প্রাধান্য দেওয়া হবে বর্ণনাকারীর আধিক্যের কারণে এবং অধিক নিশ্চয়তার কারণে। এই জন্য ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ বলছেন, এই হাদিস সহিহ নয়, কেননা এটি অন্য সব হাদিসের বিরোধী। কেউ বলেছেন সুমরা মানে ত্রাম্য বর্ণ, যার উদ্দেশ্য হলো রক্তিম বর্ণ, কেননা আরবরা লাবণ্যময় চেহারার অধিকারী ব্যক্তিকে আসুম্র বলে থাকে। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ এর বর্ণনা থেকে বিষয়টি বুঝে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ্র বর্ণের ছিলেন, তার শুভ্রতা লালের দিকে মাইল ছিল। আর যারা নবীজির শুভ্র বর্ণের হওয়ার বিষয়টি বর্ণনা করেছেন, তাদের উদ্দেশ্য ধবধবে সাদা নয়, যেমনটা পূর্বে বর্ণনায় বলে এসেছি, তিনি ধবধবে সাদা ছিলেন না, বরং তাদের উদ্দেশ্য সাদার মধ্যে লালিমা ছিল, অর্থাৎ তিনি গৌরবর্ণের ছিলেন। ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলেন, সাদা লাল মিশ্রিত বর্ণের লোকদের আরবরা আসমারা বলে থাকে। আরবরা আসমারা বলে থাকে, এর অর্থ হচ্ছে সাদা লাল মিশ্রিত বর্ণ। এই জন্য হাদিস শরীফে এমনটা এসেছে। নবীজির চাচা আবু তালিব তার প্রশংসা করে যে কবিতাটি বলছিল, সেখানে তিনি নবীজির রঙের ক্ষেত্রে আবিয়াদ অর্থাৎ শুভ্র শব্দ বলেছেন।
ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুমা মসজিদে নববীতে প্রায় সময় এই কবিতা আবৃত্তি করতেন। তিনি শুভ্র, তার ওসিলায় বৃষ্টি প্রার্থনা করা হয়। তিনি ইয়াতিমদের তত্ত্বাবধায়ক এবং বিধবাদের আশ্রয়স্থল। যারা এটা শুনেছেন তারা বলেছেন নবীজির রং এমন ছিল। কেউ বর্ণনা করেছেন তিনি লাল মিশ্রিত ফর্সা ছিলেন, আবার অনেকে বর্ণনা করেছেন তিনি শুভ্র উজ্জ্বল ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে অঙ্গগুলোতে সূর্যের আলো ও বাতাস লাগত তা লাল মিশ্রিত ফর্সা ছিল, আর যে অঙ্গগুলো কাপড়ে ঢাকা থাকত তা শুভ্র উজ্জ্বল ছিল। সুতরাং তার রং শুভ্র উজ্জ্বল বর্ণের ছিল, আর রক্তিম বর্ণ রোদ বাতাসের কারণে হয়েছিল। ইবনু কাসির রহিমাহুল্লাহ বলেন, তার চেহারায় যে তাম্র বর্ণ শোভা পেত তা ছিল অধিক সফরের কারণে এবং সূর্যের তাপ লাগার কারণে। ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলেন, এইসব বর্ণনা থেকে স্পষ্ট হয় যে সামারাতুন দ্বারা উদ্দেশ্য হলো ওই লাল, সামারাতুন দ্বারা উদ্দেশ্য হলো ওই লাল যেটা সাদার সাথে মিশ্রিত হয়েছে। আর বায়াদুন, বায়াদুনের শব্দের অর্থ হলো যে লাল মিশ্রিত সাদা, যেখানে লালের মিশ্রণ নেই সেটাকে খণ্ডন করা হয়েছে। যে বর্ণের আরবরা অপছন্দ করে এবং তাদেরকে আমহাগ, আমহাগ মানে ধবধবে সাদা বলে।